প্রশ্ন তুমি প্রশ্ন করবা অনেকে চাকরির দরে সরকারের দরে রাখেন না না তো তো রাখাতে সে গুণাগার হইতেছে এখন চাকরির দরে সরকারের দরে হোক যে কোনো প্রশাসনিক কর্মকর্তা নির্দেশে বা তার ভয়ে দাঁড়িয়ে রাখলেন না এটা জন্য গুণাগার হবে কিনা বা কি ক্ষতি হবে এই ধরনের প্রশ্নটা চাকরির ক্ষেত্রে আমার জানা মতে বাংলাদেশে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ পুলিশ এবং অন্যান্য বাহিনীতে প্রত্যেক বাহিনীতে অনুমতি নিয়ে দাঁড়িয়ে রাখার অপশন আছে বাংলাদেশে আছে তো যারা দাড়ি বয়স্ক হয়েছে দাড়ি তো রাখতে হবে কবরে গেলে অন্য কোন সুন্দর কবরে যাবে না আপনি টুপি কবরে যাবে না পাঞ্জাবিও যাবে না রুমালও যাবে না চাকরিও যাবে না কবরে যাবে এই দাড়ি আল্লাহ হাবিব তো কবরে আসবেন তখন আপনি নবীজির সামনে চেহারা কেমনে দেখাইবেন আপনি যে নবীজিকে ভালোবাসেন তার প্রমাণ হিসেবে নবী শূন্য তা গুরুত্বপূর্ণ সুন্নাত দৈলি সুন্নাত এই সুন্নতই তো আপনাদের নাই তাহলে নবীজিকে ভালোবাসা কেমনে প্রমাণ হবে অতএব অনুমতি নিয়া চাকরির ক্ষেত্রেও অনুমতি নিয়া দাঁড়ি রেখে দেওয়া জরুরি সবার জন্য জরুরি তাই আর কিছু কিছু এনজিও আছে সেখানে দাড়ি রাখাটা তারা পছন্দ করে না রাখতে করতে দেয় না রাখলে চাকরিই দেয় এগুলি ইহুদি এবং নাসারা যারা নাস্তিক যারা তাদের একটা ষড়যন্ত্র আপনারা বলেন আমাদের রিজিকের আল্লাহর বিশ্বাস এবং ভরসা রেখে যে দাঁড়িয়ে রাখলে চাকরি দিবেন আর আপনার জন্য উত্তম রিজিক প্লাস করে দিবেন বিশ্বাস থাকতে হবে বিশ্বাস না থাকলে আপনি সারাদিন রিজিক খুঁজতে পারবেন দেখবেন কিনার কোন কিনার খুঁজে পাবেন না এই জন্য দাঁড়িয়ে রাখার ব্যাপারে ছোট ভাই প্রশ্ন করেছে আমি তাকে ধন্যবাদ জানাই দোয়া করি আল্লাহ তার ভবিষ্যৎ করে বলে না আমি